বন্ধুরা দেখুন, আমি আজকে এটা দিয়ে শুক্তো বানাবো। তার জন্য কাঁচকলা, পেঁপে, উচ্ছে, আলু, গাজর আর বেগুন কেটে নিয়েছি। আমি একসঙ্গে কেটে ধুয়ে নিয়েছি। শুক্তো বানানোর জন্য সর্ষে আর আদাটা বেটে নেব। শুক্তো বানানোর জন্য আমি কড়াই গরম করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। আমি কাঁচকলাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেব। দিয়ে কষে নেব। আমি পরপর সবজিগুলোকে কষে নেব। কাঁচকলাটা প্রায় কষা হয়ে এসছে। আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কষে নেব। ওর সঙ্গে পেঁপেগুলোও দিয়ে দেবো। এই সবজিগুলোর মাপে লবণ দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। আমার এগুলো সব কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বেগুনটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এটাও কষে নেব। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে এসছে, হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই তেলেই এই কেটে রাখা উচ্ছাগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমার উচ্ছাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি মাঝখানটা ফাঁকা করে দেবো আর একটু তেল দিয়ে দেবো। তেলটা প্রায় গরম হয়ে গেছে। পাঁচ ফুটন আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। ফুটনটা লাল লাল হয়ে গেছে। আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, বেটে রাখা আদাটাও দিয়ে দিলাম। আদাটা একটু নেড়ে নেবো যাতে ভাজা ভাজা হয়ে যায়। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। আমার আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমার কষে রাখা সবজিগুলো দিয়ে দেবো। বেগুনটা বাদ দিয়ে সব সবজিগুলো দেবো। বেগুনটা তো খুব নরম, তাই একটু শেষের দিকে দেবো। বেগুনটা রেখে দিলাম, খুব কম দেবো। যেহেতু সবজিগুলো আমার কষা ছিল সেই জন্য আর কষার দরকার নেই। আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। অনেকটা হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার এই শুক্তোটা। আপনারাও আমার মতো এভাবে বানাবেন। একটুখানি ফুটুক, ফোটার পরে আমি আমি গাই দুধ রেখেছি। গাই দুধটাকে আমি গরম করে ঘন করে নিয়েছি। এই দুধটাও দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে জল দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এই শুক্তোটা কত সুন্দর হয়েছে। আপনারাও আমার মতো এরকমভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে, প্লিজ বন্ধুরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। আমার গলাটা খুব ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে তো, তাই কথাটা বলছি, আমার গলাটা খুব ধরে গেছে, কিছু মনে করবেন না বন্ধুরা। আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে, আমার এই শুক্তোটাও কত সুন্দর হয়েছে দেখুন। খেতেও যত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজকে আসি।